এখন আমরা এখন লাকচা খাওয়া হয়, বিশ্ববিখ্যাত লাকচা পরোটা।
এরকম ভাবে কেউ কোনোদিন খেয়েছে? আমি জানি দুধে ভিজিয়ে লাচ্চা খায়, আমি নিজেও সেটাই খাই।
তো বাজারে ঢুকেই প্রথমে একটু তালের রস খেয়ে নিলাম। সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। সকাল সকাল বাজারের লিস্ট করতে বসে গেছে লিসা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে অনেকদিন পর বাজারে যাচ্ছে, আর অনেক কিছু ফুরিয়ে গেছে তো সেই জন্য।
এতগুলো
হ্যাঁ, এখনো বাকি আছে, দাও,
এখনো বাকি আছে।
অনেক কিছু আনতে হবে।
তো গুড মর্নিং গাইস, সুন্দর একটা সকালে সুন্দর একটা ফ্রেশ ব্লগ নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। এই গরমে এখন যেতে হবে আমাকে বাজারে। তো চলো, এখন বাজে সাড়ে একটা, সকালে উঠে সবেমাত্র চা খেয়েছি। তো তাহলে তুমি জানলায় কার্টুন টার্টুনগুলো দিয়ে দাও, নাহলে কিন্তু গরম হয়ে যাবে ঘর।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো দিয়ে দেবো তুমি তো প্যাকেট দিই বাজারে। আর এই ঘরটাগুলো গোছাবো এখন, চলো বাজারের প্যাকেট দিই।
তো এখন আমি যাবো বাজারে। এইখানটায় দেখো সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। বল কি বলছিলিস ওপর থেকে?
কিছু না, তুমি বাজারে যাবা?
হ্যাঁ,
তা আমার জন্য একটা বসিয়ানো মাছ ধরো।
মাছ ধরবে তুমি?
হুম।
তো চলো, সকালবেলা ওরা আবদার করেছে যে ওরা একটা বড়শি আনতে হবে।
তাহলে আর সারাদিন পড়াশোনা হবে বুঝলে?
আর এইখানটায় দেখো সাইকেল চালাচ্ছে, আর প্যান্টটা পড়েছে দেখো জাঙ্গিয়া ম্যান।
ওটা সবচেয়ে পছন্দের প্যান্ট। আর কি বলে, সকালবেলা বসিয়ে আনলে তাহলে আর পড়াশোনা হবে।
আজকে মাছগুলো যায় না।
ও এত ঠান্ডা কেন? বরফ বরফ দেওয়া। তো বাজারে ঢুকেই প্রথমে একটু তালের রস খেয়ে নিলাম, একদম টাটকা টাটকা তালের রস, দারুণ। এই প্রথম খেলাম, বেশ দারুণ লেগেছে, ঠান্ডা ঠান্ডা। আর এখন এই মাছ বাজারে ঢুকবো। তো এইখানটায় ফ্যান চলছে, আর এখন মুদিখানার মাল নিতে এসেছি। তো এইখানটায় খাওয়া। ও তো আজকে শসাগুলো কিন্তু একদম পুরো টাটকা শসা। ওইখানটায় দেখতে পাচ্ছি আরো বেশি দিচ্ছে, ভাইকে বললাম বলে। ও টমেটো ভালো হবে? বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো। আর এইখানটা সুন্দর সুন্দর মাছ ছিল। ও মরে গেলাম, শুধু রৌদ্রটা একবার দেখো।
অনেকদিন ধরে মালিকের হাতে এরকম গরম গরম কচুরি খাইনি, আজকে সুন্দর করে কচুরি ভাজছে কিন্তু। ও তো বাজার থেকে এইমাত্র বাড়ি এলাম, আর এত পরিমাণে কষ্ট হয়ে গেছে, মানে রোদ্রে প্রচুর কষ্ট হয়ে গেছে। আর এইখানটায় দেখতে পাচ্ছ কচুরি নিয়ে এসেছি, সেগুলো নিয়ে বসে পড়েছে। আর এই হচ্ছে জাঙ্গিয়া ম্যান, কী ব্যাপার
লাকি লাকি মানে কচুরি খেতে খুব পছন্দ করে, ওই খাওয়াবে এখন। নাও
ওই খাবে না, আমরা সবাই মিলে খাবো।
সবাই খাবো।
তো চলো অল্প
ও অনেকদিন ধরে বলছে ওর মাকে লুচি করতে। গরম এখানে রাখ, এখানে রাখ, এখানে খাবি এটা খাইনি।
একদম গরম গরম কচুরি নিয়ে এসেছি, আর এখন আমরা খাবো। তারপরে আমি চলে গেলাম সেলুনে চুল কাটতে, কারণ চুলটা একটু বড় হয়েছে। আর সেলুনে গিয়ে দেখলাম মানে প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রায় পাঁচ ছজনের পরে আমার লাইন। তাই ভাবছি যে কখন লাইন আমার আসবে। তো প্রায় দু ঘন্টা পরে কিন্তু আমার লাইন আসতে চলেছে। দেখতে পাচ্ছ এই ভাইটা কাটা হয়ে গেছে প্রায়, এরপরে কিন্তু আমাকে দেবে। আর আমি এসেছিলাম বারোটার সময়, আর এখন দুটো বাজে, আমার সেলুনে এখন চুল কাটা চলছে। তো এখন তিনটে বাজে আর এখন চুল কাটা হলো। আর লিসা তো ওই দিকটায় রেগে যাবে এখন, কি অবস্থা, এখনও কতজন চুল কাটছে। তো এইখানটায় দেখতে পাচ্ছ আমার জন্য আবার আমের শরবত করেছে। আর আমি যেহেতু তিনটের সময় এখন চুল কেটে এসেছি, তো লিসার এখন রাগ হয়ে গেছে, ঝগড়া বাঁধাচ্ছে এখন। তো চলো এখন এই ঠান্ডা শরবত খেয়ে তারপর আবার স্নান করতে যেতে হবে, স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর ওপরে এসে তোমাদের সঙ্গে কথা হয়েছে। তো এটা খেয়ে নিই আগে। তো এখন এইখানটায় হবে কি আমাদের লাচ্চা খাওয়া হবে, তাই তো?
এটা বিশ্ববিখ্যাত লাগছে, পৃথিবীতে কেউ খায়নি।
বিশ্ববিখ্যাত লাচ্চা। আর একটা ব্যাপার হয়েছে আজ, এটা হাসির ব্যাপার, মানে আমরা চারটের সময় ঘুমিয়েছিলাম, দেন মানে এখন সাতটায়,
আমরা চারটের সময় বলো না, তার কারণ হচ্ছে তুমি চারটেয় ঘুমিয়ে সাড়ে পাঁচটা অব্দি ফোন দেখে কখন হাতের থেকে ফোন পড়ে গেছে আমি ঘুমিয়ে পড়েছি নিজেই জানি।
তো এখন সাতটা বা সাড়ে সাতটা বাজতে যায়, আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম। এখন কি কি অবস্থা একবার ভেবে দেখো। তো এইখানটায় এখন আমরা এখন লাচ্চা খাওয়া হয়, বিশ্ববিখ্যাত লাচ্চা পরোটা।
এরকম ভাবে কেউ কোনোদিন খেয়েছে? আমি জানি দুধে ভিজিয়ে লাচ্চা খায়, আমি নিজেও সেটাই খাই। ও কোথা থেকে এটা আবিষ্কার করেছে?
তো আমার এরকম মানে খালি জল দিয়ে খেতে একটা আলাদাই টেস্ট। এখানটায় দেখো আর এরকম লাচ্চা শেষ হয়ে গেছে।
শেষ
তো এটা ঈদের সময় নিয়ে এসেছিলাম, অল্প ছিল, তো সেটাই আমি ওকে একটু বানিয়ে দিতে বললাম। সন্ধ্যার সময় একটু খিদে খিদে পেয়েছে, যেহেতু ঘুম থেকে উঠেছি তো আরো বেশি বেশি মনে হচ্ছে।
পুরোটাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ পুরোটাই দিয়ে দাও, তুমি তো খাবে না।
না না,
হ্যাঁ ঠিক আছে,
বিশ্ববিখ্যাত লাচ্চা ফোন পে নাকি ওই লাচ্চা পাড়াটা।
ফোনপে বারোটা। আর এখন এইখানটায় দেখতে পাচ্ছ লাগছে,
এটা এটা যদি কেউ খেয়ে থাকো তাহলে আমাকে প্লিজ জানিও এইভাবে, মানে এরকম কেউ খায় না, পৃথিবীর বিখ্যাত লাচ্চা
তো এটা খেয়ে খেতে টেস্টই আলাদা একটা, যা যারা খেয়েছো হুম
কেউ খেয়েছে এরকম? সবাই দুধে লাচ্চা ভিজিয়ে খায়, তোমার মতো এরকম অদ্ভুত খাবার কেউ খায় না, জলের মধ্যে লাচ্চা ভিজিয়ে।
আমার এটাই টেস্ট বেশি লাগে।
চলো ঘরে কি করছো?
রেডি হচ্ছি, একটু বাইরে চায়ের দোকানের দিকে যাব।
নিজের পেটটা তো পুজো করা হয়ে গেছে।
আহা,
আহা হা, চলো আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবে।
এখন আমার ফুচকা খেতে হবে?
আমার ভীষণ ইচ্ছা হচ্ছে ফুচকা খেতে। চলো,
টাকা আছে আমার কাছে? টাকা নেই মনে হচ্ছে।
আমার কাছে আছে, চলো।
তার মানে আমার টাকাই যাবে।
আমার কাছে আমার কাছে কোথায় আছে তো?
কোথায়?
মানে তোমার ফোনের থেকে নেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি এসে, আর ফুচকা খাবো।
টাকাটা আমারই যাবে।
ফুচকার জন্য কেমন একটা হচ্ছে আমার। শিগগিরই এসো,
হুম হুম ফুচকার দোকান মনে হয় দিইনি আজকে।
ফুচকার বাড়িতে নিয়ে আসবো, শিগগিরই চলো।
হুম,
ফুচকা খেতে যাচ্ছি। হুম, যাবি? দেখেছো বাদর কিরকম গাছে উঠে পড়েছে।
কি অবস্থা দেখো।
যাচ্ছ, চল না, চলে যাচ্ছি, ঠিকই চলো এসো।
তো যাবি তো একটা জামা পরে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি জামা পরে তার মার বল। আমি চলে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে। খাস তো আয়।
তুমি কোথায় যাবে?
বললে হয় একবার শুধু ফুচকা খেতে যাও, রেডি আমার মতো একদম।
চলো চলো ওঠো। ফুচকা খেতে নিয়ে যেতে যাবে ও না? কাম্মা তো ওই বাড়ি যাচ্ছে।
তোরা বাবা থাক, আমি খেতে চলে যাচ্ছি। ঢং করছে এখানে, বলছি চলো।
তো আমরা এখন সবাই চলে এসেছি।
ফোনটা রাখো তো,
তো আমরা এখন একটু বাদামতলায় এসেছি ফুচকা খেতে। আর লাগিয়ে তো কোনো রকমই নামবে না। আর এইখানটায় লাইনটা দেখো কত বড় লাইন।
মাঝে মাঝে লজ্জা লাগে আমার।
আর এইখানটায় দেখতে পাচ্ছি ফুচকা।
এখানে সামনে আয়, সামনে আয়।
তো আমরা এখন আছি বাদামতলায়, তাই তো? কোথায় আছি?
বাতামটা
এখানটা দেখতে পাচ্ছি পাতা দড়ি দিয়েছে, সবার হাতে সব পাতা। নাকি কটা খাবি? আঙুল দিয়ে দেখ। পাঁচটা, ঠিক আছে। এই এই এইখানটায় দেখো, আ কাঁচা লঙ্কা দিয়েছি, হেভি টেস্ট হবে। তো এখন এগারোটা বাজে আর এইমাত্র বাড়ি এলাম। ঘরের লাইট টাইট সব বন্ধ। আসলে গরমে আর ভালো লাগছে না। লিসা নিচেই মনে হয় স্নান করছে। ও তো সত্যিই যা গরম পড়ছে, আর বৃষ্টি হয়েও হয় না এরকম একটা ব্যাপার। কালকে হয়তো বৃষ্টি হবে কি জানি। এখন করবো রাতের ডিনার। আর লিসা নিচেই আছে, দেখি কি করছে। এ নিচেই কি করছো? হ্যাঁ, তো রাত্রে কি খাবো?
বলো কি খাবে, তাই করে দিচ্ছি।
তো এখানটা তো বসেই আছো, নিচেই বসে বসে গল্প করছিলে এতক্ষণ।
গল্প ফোন দেখছি, আর নিচে ওখানে বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, উপরে গরম।
তো চলো, আজকে মনে হচ্ছে রাতে ডিনার হবে না, কারণ আর ভালো লাগছে না। মানে ফুচকে টুচকে খেয়ে পেট একদম ভরে গেছে।
ডিনার হবে না, মিথ্যে কথা বলো কেন? তো আমাকে বাড়ি এসে বললে আমি খাবো না, আমার ভালো লাগছে না, ফুচকা টুচকা খেয়ে পেট ভরে গেছে।
হুম, তো চলো এখন করবো ভিডিওটা এডিটিং। আর প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। দেখি লিসা কিছু যদি খেতে দেয় তাহলে খাবো, না হলে আর রাত্রে কিছু খাবো না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা বলার যেটা, তো ফেসবুকে কিন্তু আমাদের চব্বিশ হাজার ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, তো আর কিছু মাত্র বাকি পঁচিশ হাজারের হতে। তো যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি এখনই গিয়ে ফলো করে দাও। আর ফেসবুকে কিন্তু তোমরা আমাদেরকে অনেকটাই সাপোর্ট করছো। আর লিসা এখানটা কী করছে এখন?
আমি আমি একটু দেখি কিছু খাওয়া যায় কিনা।
হুম, তো এখন এখন রাতের কি করবে জানি না। আর তো তো একটা কথাই বলবো, ফেসবুকে তো তোমরা আমাদেরকে সাপোর্ট করছো, আমাদের কিন্তু ফেসবুকের পেজে যে নামে সেম নামেই কিন্তু ইউটিউবেরও চ্যানেল আছে, তোমরা কিন্তু ওখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে।
তোমার জন্য কিছু করছি না,
তো এখন কি করবা তুমি?
কিছু করবো না, আমি ওই দই খাবো, শসা দই এইসব খাবো।
শসা দিয়ে?
তুমি খাবে?
না
তুমি ডিম ভেজে দেবো, ভাত খাবে?
না আমি আর খাবো না রাত্রে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমরা একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys.